নমস্কার বন্ধুরা, Bong Daily Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের ঝটপট ব্রেডের টিফিনের এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেতে যতটা টেস্টি বানানো কিন্তু ততটাই সহজ। সকালবেলা স্কুলের টিফিন বলো বা অফিসে কিংবা ব্রেকফাস্টে আমাদের কিন্তু চিন্তা হয়ে যায় রোজ রোজ নতুন নতুন ঝটপট কী বানিয়ে দেওয়া যায়। তো এটা অবশ্যই একবার তোমরা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। এখানে আমি একটা বাটিতে সবার প্রথমে দুটো ডিম নিয়ে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী ডিম কম বেশি করে নিতে পারো। এরপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি কিছু সবজি এখানে কেটে রেখেছি। এখানে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলোর বীজগুলো ফেলিয়ে টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম লঙ্কা কুচি, ঝাল তোমরা তোমাদের অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, আর একদম মিহি করে কুচিয়ে নিয়েছি ধনে পাতা। এবার এখানে অ্যাড করে দেবো একটুখানি চিলি ফ্লেক্স। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নেব। এখানে তোমরা চাইলে কিন্তু গাজরও অ্যাড করতে পারো, গাজরটাকে গ্রেট করে এখানে অ্যাড করতে পারো। তোমরা এখানে স্প্রিং অনিয়ন ব্যবহার করতে পারো। তোমাদের ইচ্ছা মতো সবজি কিন্তু এখানে তোমরা কম বেশি অবশ্যই করে নিতে পারো। তো সমস্ত কিছু দিয়ে ডিমের সাথে সবজিগুলোকে ভালো করে হাতে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ। তারপর গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে তেলটাকে চারিদিকে এভাবে ছড়িয়ে দেবো। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি পাউরুটিগুলোকে ডিমের মধ্যে একটু হালকা করে চুবিয়ে নেব। খুব বেশি করে কিন্তু ডিমটা লাগানোর প্রয়োজন নেই, আলগা করে পাউরুটির উপরে ডিমটাকে এইভাবে একটুখানি চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে চামচের সাহায্যে যেই সবজিগুলো ছিল সবজিগুলোকে উপরে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। এখানে চাইলে কিন্তু তোমরা চিজও গ্রেট করে দিতে পারো, খেতে দারুণ টেস্ট হয়। তবে আজকে আমি চিজ ছাড়াই বানাচ্ছি, চিজ ছাড়া খেতেও কিন্তু দারুণ খেতে লাগবে। তো গ্যাসের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। নিচটা আমাদের কি হয়ে গেছে দেখো, লাল লাল করে শেখা, মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে। এরপরে আলগা করে একটু চেপে চেপে দিলাম, ওই পিঠটাও একটু লাল লাল করে ভেজে নেব। তবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করবে না, তাতে পুড়ে উঠবে।
তো দেখো এপিট ওপিট করে দুটো পাওয়ার সাইডে কিন্তু ভালো করে সেঁকে নিলাম। এই সাইডেও কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। যেহেতু মিডিয়াম আছে ভাজছি, একটু সময় লাগবে। এই ধরো এক একটা পাউরুটি সেঁকতে 1 থেকে 2 মিনিটের মতো সময় লেগেছে আমার। তো দেখো দুটো সাইডই কিন্তু দারুণ ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এইভাবে বাদবাকি সমস্ত পাউরুটিগুলো ভেজে নেব ডিমের সাথে। দেখতে কতটা লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর বাচ্চাদের যদি সার্ভ করো, একটুখানি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সার্ভ করলে কিন্তু ওরা খুব আনন্দ পায়, ওদের খাওয়ার ইচ্ছাটাও কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো এখানে দেখো একটু স্যান্ডউইচের মতো পাউরুটিটাকে একটু হাফ করে কেটে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর এর সাথে আমি টমেটো সস কিংবা মেয়োনিজ যে কোনো একটা দিয়ে সার্ভ করি, যখন যেটা বাচ্চারা পছন্দ করে। তো তোমরাও কিন্তু বাড়িতে তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু ডিম টোস্ট বানিয়ে নিতে পারো। এটাকে কিন্তু মশলা ডিম টোস্টও বলা যেতে পারে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।